আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসলাম আপনাদের আবারও সবার রিকোয়েস্টে কালেকশন নিয়ে, জিমিচুর এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়ি কালেকশন নিয়ে। এবং আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে জিমিচু শাড়িগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা নতুন ডিজাইনের, 2025-এর সবচেয়ে আপডেট। এগুলো ফ্যাশনেবল জিমিচু শাড়ি, যেগুলো বাইরে সেল হয় 8000, 9000, 10,000 টাকায়। কিন্তু আজকে এই ভিডিওটার মধ্যে আমরা প্রত্যেকটা জিমিচু শাড়ি একটা অ্যাভারেজ ধামাকা অফার প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে মাত্র 4500 টাকা। অনলি 4500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা জিমিচু শাড়িগুলো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে জিমিচু ফ্যাব্রিকের ডিপ পার্পল কালারটা খুবই সুন্দর। এটার পাড়ের বর্ডারটা দেখেন খুব সুন্দর, এখানে কপার জরি সুতো এবং রিয়েল স্টোনের কাজ করা। আমরা আজকের ভিডিওতে যত জিমিচু শাড়ি দেখাবো আপনাদেরকে নতুন ডিজাইনের, প্রত্যেকটা জিমিচুর প্রাইস থাকবে মাত্র 4500 টাকায়। এবং যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। 4500 টাকায় থাকবে প্রত্যেকটা শাড়ি। এটা মিষ্টি পিঙ্ক কালারটা খুব সুন্দর, কপার জরি দিয়ে কাজ করা আছে, মিষ্টি পিঙ্ক কালার। ফুল বডিটার মধ্যে একদম ব্রাইডাল টাইপের একটা কাজ থাকবে, গর্জিয়াস কাজ। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল স্টোন দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ল্যাভেন্ডার কালারটা, এটা হচ্ছে একটু লাইট ল্যাভেন্ডার কালার। দেখেন কপার জরির কাজ করা, সুতার কাজ করা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে এই শাড়ির মধ্যে। 4500 টাকায় থাকবে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 4500 টাকায়। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করেও কিন্তু ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে জিমিচুর নতুন একটা ডিজাইন, এটা ফ্যাশনেবল শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা মফ কালারটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মফ কালারটা, অনেক সুন্দর একটা ডিজাইন। আঁচলের প্যানেল এবং বডির ডিজাইন মানে অসাধারণ একটা কাজ। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পিত গ্রিন টাইপের একটা কালার, পিত গ্রিন কালারের মধ্যে জিমিচু ফ্যাব্রিকের রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। একদম ফুল বডিটার মধ্যে দেখেন, আঁচলের প্যানেল থেকে একদম লাস্ট বর্ডার পর্যন্ত কিন্তু রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে একটু লাইট পেস্ট কালার, গর্জিয়াস কাজ করা, কপার জরির কাজ এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে এই শাড়িটার মধ্যে। আমরা এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকায় থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি, আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেন, অথবা যারা ঢাকার মধ্যে আছেন, যারা শোরুমে আসবেন, আমাদের শোরুমে চলে আসলে আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ি শোরুমে আসলে জিমিচু শাড়িগুলো পাবেন। 4500 টাকায় থাকবে প্রত্যেকটা দামি দামি জিমিচু শাড়িগুলো। এটা দেখেন, এটা সিঁদুর লাল, এটা সিঁদুর লালের মধ্যে খুব সুন্দর ডিজাইন, গর্জিয়াস কাজ। চাইলে এটা ব্রাইডাল অকেশনের মধ্যে আপনারা এই শাড়িটা নিতে পারবেন, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা। এটার প্রাইসও মাত্র 4500 টাকায়। যারা ব্রাইডালের জিমিচু শাড়ি নেবেন আমাদের চারতলা শোরুম থেকে চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা পিঙ্ক কালারটা, এটা হচ্ছে পিঙ্ক কালারটা দেখেন, কপার জরি এবং ঝাড়খান্ড স্টোনের কাজ। এটার প্রাইসও মাত্র 4500।
অনেক কালেকশন আছে আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন, প্রচুর হাজার হাজার কালেকশন। আমরা জাস্ট ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাই দিলাম আপনাদেরকে। এটা অলিভের মধ্যে একটু ডুয়েল টনের শেড থাকবে, কালারটা খুব সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 4500 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।